সাংবাদিকদের প্রশ্নে সৌমিত্রর কড়া প্রতিক্রিয়া, মমতা সুজাতা দিলীপকে নিশানায় তুললেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ সফরকে ঘিরে কটাক্ষ করলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করতে মুর্শিদাবাদ যাচ্ছেন। 247 জনকে ওসি গ্রেপ্তার করেছে, তাদের ছাড়াতে এখন এসপির সঙ্গে কথা বলতে যাবেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালের রিপোর্টে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ প্রসঙ্গে সৌমিত্র বলেন, এটা আরও আগেই করা উচিত ছিল, দেরিতে হলেও সঠিক পদক্ষেপ। তৃণমূল নেত্রী সুজাতার প্রসঙ্গে কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়ে বলেন, ওটা একটা পাগল। বিজেপি নেতা দিলীপ ঘোষের দীঘা সফর নিয়েও ভিন্ন মত সৌমিত্রর। তার ভাষায়, দিলীপ দা দীঘায় গিয়ে ভুল করেছেন, রক্তমাখা হাতের সঙ্গে হাত মিলিয়েছেন তিনি। ইন্দপুরের ব্লক সভাপতি রেজাউল খানের মন্তব্য নিয়েও মুখ খোলেন সৌমিত্র খাঁ। বলেন, রেজাউল খান ভারতীয় হতে পারেন না, ভারতীয় হলে এইভাবে ঘর ছাড়া করার হুমকি দিতেন না।
হ্যাঁ, আমি আবার বলছি, জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে 90% ঘর দখল এভাবে হয়েছে, বাঁকুড়া জেলাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
সৌমিত্রদা, আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন, কালকে যাবেন শামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে।
নাটক, দিদিভাই নাটক করবেন, সেই নাটকটা আবার পশ্চিমবাংলা টিভিতে দেখতে হবে, সেই নাটকটা আবার দেখতে হবে। উনি যাবেন, 247 জন যে ধরা পড়েছে, সেই 247 জন যে ওসি অ্যারেস্ট করেছে, সেই 247 জন যাতে ছাড়া পায় তার জন্য এসপির সঙ্গে কথা বলতে যাবেন।
আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই 26,000-এর চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য।
দেখুন, আমি একটা কথা বলবো, 26,000-এর মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক, বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক। আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যেগুলো হয়েছে সেগুলো যাক, কিন্তু যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়।
এটা আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কিভাবে? যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।
জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে। জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে সেখানে সিসি ক্যামেরা অফ করে, লাইট অফ করে তার বাড়ির দরজা ভাঙচুর করা হয়েছে।
শুনুন, বাংলাদেশ সনাতনীরা সুরক্ষিত নয়।
বাংলাদেরকে, সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে, তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে। আমি বলবো একটা কথাই, সনাতনী মা বোনদেরকে নিজেদেরকে স্বামীকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
সুজাতা মণ্ডল তো কালকে পাল্টা আপনাকে,
এটা পাগল, একটা পাগলকে নিয়ে কি বলবো, তিনবার হারলো, আবার দুবার দাঁড়াবে, আবার হারবে। ওটা কুণাল ঘোষের কথা মতো কথা বলে, কুণাল ঘোষ যা বলে তাই বলে, আর কোনো পাগল হয়ে গেছে ওটা, আর কিছু না।
দিলীপ ঘোষের সঙ্গে আপনার যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব কি কোথাও,
আমি আবার বলছি, দিলীপ দা দীঘা থেকে ভুল করেছেন। আমি আবার বলছি, দীঘাতে যাওয়াটা উচিত হয়নি, কারণ যে রক্তমাখা হাতে সনাতনীদের হত্যা হলো 4 দিন আগে, সে রক্তমাখা হাতের সাথে আবার হাত মেলাবো, এটা ঠিক না।
দিলীপ ঘোষ কি কোথাও ব্ল্যাকমেল করছে দলকে?
আমি তা জানি না, আমি এসব কিছু বলবো না, এগুলো দলের যারা উপর নেতৃত্ব আছে তারা বলে, কিন্তু যাওয়াটা ভুল হয়েছে, এটা আমি পরিষ্কার বলছি।
দল তো যেটা সূত্রের খবর, দল দিলীপ ঘোষ সম্পর্কে নীরব অবস্থান নিতে বলেছে।
আমি একটা কথা বলবো, যাওয়াটা ভুল হয়েছে, বাকি আর আমি কিছু বলবো না। দিল্লির নেতৃত্ব দেখবেন যা দেখার,
দিল্লিকে কি জানিয়েছেন আপনারা?
দিল্লি সবকিছু নজরে রাখছে। দিল্লিতে জেনে রাখবেন, ভারতীয় জনতা পার্টিতে বড় বড় বিগ বিগ লিডাররা সময়ের সাথে সাথে সরে গেছে। ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি, প্রথমে দেখে, খোঁজ করে, অনুসন্ধান করে, সঠিকভাবে দেখে তারপর ঠিক তাকে বিদায় দেয়।
হেমপুরের ব্লক সভাপতি বিজেপিকে।
আরে ওই তো বললাম, রেজাউল যে ভারতীয়, আমার তো সেটাই সন্দেহ হচ্ছে। নাহলে বলে কি করে যে বিজেপিদেরকে ঘর ছাড়া করবো, তা নয়। রেজাউল মাত্র 4%, সমস্ত হিন্দুদেরকে ঘর ছাড়া করে যেটা যা বার্তা দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় রেজাউলের পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এসছে, খোঁজ নিয়ে মনে হয় পাকিস্তানে হতে পারে। সেটাই পুলিশকে বলবো যে আপনি তদন্ত করে দেখুন।
ভারতীয় জনতা পার্টির বাঁকুড়া ডিএম অফিসে শান্তিপূর্ণ ডেপুটেশন শান্তিপূর্ণভাবেই হয়েছে এবং অনুমতিক্রমে নির্দিষ্ট সংখ্যক প্রতিনিধি ডিএম অফিসে যায় এবং যাওয়ার পরে মাননীয় ডিএম সাহেবের নির্দেশেই তিনি নিজেকে অনুপস্থিত রেখেছেন এবং ওখানে বলে গেছেন যে এই ডেপুটেশন ওসি ডিএম অফিস নিয়ে নেবে, যার ফলে যা ফল হয়েছে সমস্ত প্রতিনিধিরা স্থির করে আমরা ওখানে বসে থাকব এবং দরকার হলে সিঁড়ির যাতায়াত বন্ধ হয়ে যাবে। এই সিদ্ধান্ত নেওয়ার ফলে পরবর্তী সময় এডিএম জেনারেল ডেপুটেশন নিয়েছেন এবং সেখানে আমরা বলেছি যে পাকিস্তানের নাগরিকদের চিহ্নিত করার জন্য সমস্ত থানায় থানায় ইনস্ট্রাকশন পাঠাতে, একেবারে চিঠি লিখতে এবং সেই চিঠি ওনাদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটেও দিতে এবং এর সঙ্গে সঙ্গে ওখানে যেন সাধারণ মানুষের কাছেও আপিল থাকে যে তারাও যদি কোনো ইনফরমেশান পান সেই সংবাদ যেন স্থানীয় থানায় দেয়।
দেখা যাক, আমরাও লক্ষ্য করছি যে এই কাজটা বাঁকুড়া জেলা প্রশাসন কেমনভাবে করছে। এর সঙ্গে সঙ্গে আমরা স্থানীয় মানুষকে উৎসাহিত করছি খবর নেওয়ার এবং তার জন্য যা যা ব্যবস্থা আমরা প্রশাসনকে করতে বলবো। প্রশাসন না করলে জনগণ নিজের হাতে সে ব্যবস্থা করবে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.